এইটা কি দিছ? শালা টেহা তো ওজন করে মুসা করে।
শোনো,
সদাগর মশাই বলুন।
তোমাকে বলি, এটা মনে হয় পাগল।
পাগল না, একটু মেন্টাল টাইপের।
এই চুপ! আগামী বুধবার আমার পুত্র সোনার লক্ষিন্দরের বিবাহ, কিন্তু তোমরা হয়তো সকলেই জানো ওই পদ্মার সাথে আমার বেজেছে আড়ি।
আইকে
তাই সাতালি পর্বতে ভালো করে একটি লোহার বাসর ঘর তৈরি করে দিতে হবে।
পারমো, অবশ্যই পারমো, পারমো।
পারবে? পারবে?
আমার নাতির আমার লগে থাকবো, সমস্যা নাই।
ও হইলে আমি পারবো, বুড়া মানুষ যদি পারে আমিও পারবো।
বাহ, চমৎকার।
সদাগর মশাই, আমগো বাসর ঘর যদি আমাগোতে বান্ধেন কিছু হিসাব আছে।
কিসের হিসেব?
এক প্যাকেট আকিজ বিড়ি
এক কেজি বিড়ি।
হ্যাঁ
আমি চাইয়ে নিম্ন তুমি কবা।
তুই কই নি?
সদাগর সদাগর মশাই কম হলে কিন্তু চলবো না।
বলো। আরে না, আজ তোমরা আমার কাছে যত টাকা চাইবে আমি খুশি মনে তাই দেব।
না না, একটা ঠেলা দিমু আজকে, চাইয়া মনে করে একবার ডাবাই হেলামো দুজনে হিসাব করিয়া।
হ্যাঁ হ্যাঁ
সদাগর মশাই, আমাগো দুজনের টাকা কিন্তু দন রাখবো, পাঁচ শিকা পাঁচ শিকা দেড় টাকা দন রাখবো।
পাঁচ টাকা পাঁচ টাকা চারটা হয়।
শোনো, তোমাদেরকে আমি পাঁচশো টাকা দিয়ে দেবো নি,
খালি টাকা কমায়, খালি টাকা কমায়,
তাহলে এক হাজার টাকা দিয়ে দেবো নি।
আমি করবো না। না না জায়গা
আচ্ছা, এ
এই খারাপ খারাপ খারাপ,
অনটা বেশি চাইছে, ওখান খালি কমায়।
দু হাজার দেবো।
না না, আমি তো ফালাই দিই।
এই খারাপ, কাপড় খাওয়াইস না, কাপড় খাওয়াইস না।
আস্তে আস্তে, তাহলে তোমাদেরকে দেড় টাকাই দিতে হবে। ঠিক আছে, দেড়
হিসাব বুঝছে।
সদাগর মশাই,
টাকাই দিয়ে দেবো পাগল, দেড় টাকাই দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা শোনো, একটা কথা, এই বাসর ঘর তৈরি করার পর তোমাদের নিজ হাতে কিন্তু ধুমা পরীক্ষা দিতে হবে, আমি নিজ চোখে দেখবো, ঠিক আছে?
সদাগর মশাই বলুন। জি
দিব দিব।
তা পারবো।
আমগোরা যদি বাসর ঘর বানাই, ওই বাসর ঘরে ঢুকিয়া কেউ যদি মূলা খাইয়াও স্যান ছাড়ে, ওই স্যান আর বাইরে বাইরে না, আগুন তো দূরের কথা।
তাই নাকি? সুন্দর করে বাসর ঘরটা তৈরি করো, আমি তোমাদের দুজনকেই খুশি করে দেব। আর যদি বাসর ঘরে কোন রকম ছল চাতুরি বা চক্রান্ত করো, তাহলে মনে রেখো ভগবানের দিব্যি খেয়ে বলছি, তোমাদের দুজনের গর্দন আমি কেড়ে নেব।
আপা,
এই আমি না না হ্যাঁ
না না, খেলার ছুটে কইছি আব্বা, মাস্টার খেয়াল করবেন। না না না,
বাসর বান্দিলাম বান্দিলাম লোহা বাসর ঘর বাসর
হ্যাঁ
ওইটা ভাই করবো দেখি।
বান্দিলাম।
তারপরে বান্ধিলাম আমি বাসরের চারখান বাসর বান্ধিলাম। তারপরে বান্ধিলাম আমি বাসরের বেড়া বাসর।
তাহলে তাহলে
তারপরে বান্ধিলাম আমি বাসরের চাল বাসর। তারপরে বান্ধিলাম আমি বাসরের চৌকি বাসর। তারপরে বান্ধিলাম আমি বাসরের দুয়ার বাসর বান্দি। সেই বাসরে করবে মোর বেলা লক্ষিন্দর বাসর। বান্ধিলাম লোহার বাসর ঘর বাসর বান্ধিলাম।
ওখান হয়েছে না?
অবশ্যই হয়েছে। ও সদাগর মশাই
আহুন গো আহুন। ও সদাগর মশাই,
কর্মকার, বাসর বাঁধার কাজ কি সমাধা হয়ে গেছে?
বলুন,
একবারে কমপ্লিট।
কমপ্লিট হয়েছে।
বাহ,
এই বাসর ঘরে নতুন যদি কেউ আসে সারা রাত কুন্ডা পারবো খুঁজি পাবো না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
কেউ তো কোনো ক্ষতি করতে পারবে না।
না, জীবনেও না।
বাহ, চমৎকার চমৎকার।
দেন ঠেলা একবার মাইরে থুন। বা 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 কইয়া গাড়ির মধ্যে খালি গাড়ে কিলাই।
সদাগর মশাই, আমরা একটা কথা বলি, আমরা পরীক্ষা নিরীক্ষা থাকলে আপনি করতে পারুন, আমরা বাসর ক্লিয়ার করছি,
শোনো, তুমি নিজ হাতে তোমার পরীক্ষাটা দাও, আমি এখানে দাঁড়িয়ে দেখব।
আপনি দেখবেন।
পরীক্ষাটা দাও,
না না পরিষ্কার করো। ঘরে ফুচকি পারেন কে বার মিহি চাইতে হন, বার দেখুন না দুমা বাইরে।
দেখুন, হ্যাঁ দেখুন, তোমার বাড়ি নেই।
ঠিক আছে, তাই না?
ঠিক আছে,
আচ্ছা, তাহলে তোমরা আমার সাথে এসো, আমি তোমাদেরকে উপযুক্ত ইনাম দিয়ে বিদায় করবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আপনি আগে যান, আমরা আইতাছি।
এসো এসো।
না না আম তো ঠিক হচ্ছে না, মনে করে আঙ্গুর কাম হই গেছে নৌ দেহি।
হ্যাঁ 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 হ্যাঁ
না আমরা গে সদাগর কাছে টেনম গা।
হ্যাঁ হ্যাঁ
স্বপ্নে দেখিলাম মধুমালার
ও ওই যে
মুখরে, আমি স্বপ্নে দেখিলাম মধুমা আলার মুখরে,
বাবা তো তুমি কারা বাবা? বাবা দেহ কেবল একটু সুগার বাড়ছে, লঙ্গিটা নষ্ট করিও না।
বিশ্বকর্মকার,
ও বাবা
বলো তুমি কে?
তোমরা আমাকে চিনতে পারোনি?
না গো বাবা, তুমি কারা বাবা?
আমি হলাম দেবের দেব মহাদেব শিব ঠাকুরের উরজাত কন্যা, নাম হচ্ছে শিবের কন্যা পদ্মা দেবী।
বাবা আমরা কি করব বাবা? বাবা তোমার দুইটা ভাই দিয়ে কই বাবা,
এ আমি না, আমি না, আমি না,
পাও কোনো ডরে ঠেলে খুঁজে পাইতেছি না।
বিশ্বকর্মকার, সত্যি করে বলো তোমরা কোথায় গিয়েছিলে?
হ্যাঁ আমরা ওই যে পশ্চিম পাড়ার যে আবুল আছে না, এই আবুল গোবারি নাঙ্গল চাইলাম, নাঙ্গল ঠিক
এই পদ্মার সাথে মিথ্যে কথা?
জীবনেও না।
সত্যি করে বলো, তা না হলে তোমার ছেলের বংশ আমি নির্বংশ করে দেব।
দেহ ওই যে ওই যে বুইটা আবার ফুটুস করে কইয়ে দিও না কি করছে।
তুমি বিশ্বাস করো।
এই যে শুনো, আমরা ওই যে নাঙ্গল আর জুয়াল দুইটা বানাইছে এই ফটি না না হচ্ছে তাইকে চলো।
বিশ্বকর্মকার, আবারও মিথ্যে কথা? তাহলে সত্যি কথা বলবে না?
হাসে কথা তো করছি, আমগো বাপ দাদা চোদ্দ পুরুষ কোনোদিন মিছা কথা কই নাই, এই প্রথম হাসা কথাটা কইলাম।
তাই বিশ্বকর্মকার, ঠিক আছে, তাহলে আমি তোমাদের আমার রূপ দেখাচ্ছি, দেখতে থাকো এই পদ্মা তোমাদের কি করতে পারে।
হ্যাঁ
দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে দেখো।
বুঝতে পারো ওরা কি আছে? ভগবান, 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 কি কোন বিপদে ভালো গেল ভগবান।
ও বাবা, বাবা তুমি আমারও বাবা, নানারও বাবা।
তাহলে সত্যি করে বলো কোথায় গিয়েছিলে?
নানা
সুন্দর।
কমু কমু নিজের জাহান বড় বড় জাহান নিয়ে থাকা নাই।
বুড়া শয়তান, তুই এনুকা মরবি, সদাগর তো মার খাওয়াবি। একটা হাসা কথা এটা খারাপ।
বিশ্বকর্মকার,
মা
এই যে শুনো, আমরা না তোমার তো মিছা তো কবার পাই না, মনে করো মিছা কথা আঙ্গ মুখ দিয়ে আহে না। আসলে ওই যে সুলমানে কর একটা যাহা নাঙ্গল ওইটা চাকাই থইলাম, ও না হাসা কথা বাইরে বহন একটা হাসা হবো।
তাহলে বলবে না?
হ্যাঁ, ওই যে চার সদাগরের বাসর করাচ্ছে না, না কই দিছি কাম হাতে হাসা করতে বাইরে।
বলো, সত্যি করে বলো।
হ্যাঁ, চার সদাগরের বাসর বাসর ঘর পাইতে থইছি, ওখান তো আস পাই।
বিশ্বকর্মকার, এই না হলে সত্যি কথা বলতে পারো?
হ্যাঁ,
শোনো বিশ্বকর্মকার, সেই চাঁদ তোমাকে কত টাকা বকশিস দিয়েছি
কে তো দিচ্ছে,
হ্যাঁ তুমি জাহান নিয়ে তুমি হাজির হয়েছ।
হে টেনে যাবো, এর আগে তুমি আইব।
হ্যাঁ
তাই?
হ্যাঁ বলো।
আচ্ছা শোনো, সেই লোহার বাসর ঘরে যাওয়ার জন্য আমার কালো লাগের পথ করে দিতে হবে।
হ্যাঁ,
এটা পারবো না, এটা পারবো না।
মাপ চাই, মাপ চাই, উনুকা পুটকিটা পচা হাম না বাড়ি খাইয়া।
দেবী দেবী এটা কথা শোন
পারমু পারমু পারমু, ঠেলাই পড়লে সবই পারি।
শোনো বিশ্বকর্মকার,
মরে যামু, আরেকটা জাকি দিয়ে মরি।
শোনো, ওই চাঁদ কিন্তু খুব শক্তিশালী, বুদ্ধিমানী, তাই তো তোমাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে সেই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কান খুলে শুনে রেখো,
কই যাও?
তুমি কাঁদতে কাঁদতে যাবে ওই চাঁদের প্রাসাদে। ওই চাঁদকে বলবি, চাঁদ আমি যে ভুল করি সেই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে একটি টাঙ্গা বাটাল রেখে এসেছি, সেই টাঙ্গা বাটালটি আমার খুব প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম
সেই সুযোগে সেই লোহার বাসর ঘরে আমার কালো লাগ যাওয়ার জন্য একটি ছিদ্র করে দিতে হবে।
দিমুই তো দিমু।
ঠিক আছে, এই পদ্মার সাথে মিথ্যে ছলনা করলে তাহলে কিন্তু তোমাদের কি বাঁচিয়ে রাখবো না।
হ্যাঁ, ওটা বুঝছি, ওটা বুঝছি।
কাজ শেষে আমার সাথে দেখা করে যাবি,
আচ্ছা যা বুঝে যাও,
ওগো দেবী,
কথাটা মনে রেখো,
মনে থাকবো।
তুমি চারশো
মনে রেখো।
হ্যাঁ
এইবেলা কাম করলি,
হ্যাঁ, কাম কর মানে মরমু।
বেরত করে কই দিলি।
না না, ন ন, সদা করে কে কই গিয়া যে আমগো বাডাল রয়েছে, আহো তাড়াতাড়ি আহো।
আরে কি হয়েছে বলো,
কাঁদিস না, কথা কবা দে।
সদাগর মশাই, আমাকে সর্বনাশ হয়ে গেছে গা।
কি হয়েছে? আরে তোমরা আমার ছেলের জন্য এত সুন্দর বাসর ঘর তৈরি করেছ, আর তোমাদের কি হয়েছে? যা হয়েছে আমাকে খুলে বলো, আমি চেষ্টা করব তোমাদের সবকিছু সমাধা করতে।
আমরা হইলাম কর্মকার, জীবনে মিশা কথা আঙ্কর মুখ দিয়ে বাইরে হই না।
হ্যাঁ, মিথ্যে বলা ঠিক নয়।
তুই একটা মিশা কথা আবার নইলে পাশ দিয়ে বাইরে হয়, সামন দিয়ে না।
ঠিক আছে, মিথ্যে বলো না, মিথ্যে করা মিথ্যে বলা মহাপাপ।
মহাপাপ।
হ্যাঁ
ওই যে আমাকে যে বাপ দাদার আমলের পুরান একটা টাঙ্গা বাটাল আচাল না, এইটা ঘরের ভিতরে ভালাই তুইয়া গেছি গো বাবা।
হ্যাঁ, বাটাল।
দিব দিব দেব।
আরে পাগল, এই জন্য খাচ্ছ? একটা বাটাল রেখে গেছে তো, আমি তোমাদেরকে পাঁচটা বাটাল দিয়ে দেব।
ওবো না গো, উড়া সারা ওবো না।
দশটা বাটাল দেব।
আপনি পাঁচ হাজার দিলে ওবো না।
ওই একটা বাটালের পরিবর্তে পরিজন বোধে তোমাকে আমি এক লক্ষ টাকা দিয়ে দেব।
সদাগর মশাই, আপনি বুঝতেছেন না উড়াঙ্গ পূর্বপুরুষের বাটাল, ওই বাটাল যদি আমরা বাড়িতে না নিয়ে যাই তাহলে আঙ্গরে না মরতাম গা, নাক দিয়ে রক্ত উঠতে মরে যাম।
সদাগর মশাই একটা কথা বলি নাতি,
শোনো, তোমরা যাই বলো, ওই বাসর ঘরের ভিতরে আমি তোমাদেরকে কিছুতেই ঢুকতে দেব না। আমি তো বলছি ওই বাটালের পরিবর্তে তোমরা আমার কাছে যা চাইবে তাই দেব।
সদাগর মশাই একটা কথা বলি, আমার নাতি পুতি যা আছে,
সদাগর মশাই, এই যে হুনুন, আপনি দুইটা পাও ধরে কই, আপনি বাটাল উঠে দেওয়ার লাগতো সদাগর।
আরে শোনো, আরে শোনো,
আমার এক পা ধরছি আরেক পা খুঁজ পাই না।
আরে কি মুশকিল, এখন আমি কি করি? ওই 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 বাটাল না হলে তোমার ক্ষতি হবে তো।
হ্যাঁ সত্যি বলছি সদাগর মশাই,
সত্যি বলছো? কিন্তু
আন্নের বিশ্বাস না হয় আমি নানারে সাইন্যা কইলাম।
এই সদাগর মশাই এইটাই যে কামাগো
শোনো ভাই, একটা কথা বলি, ওই বাটাল যেহেতু তোমাদের পূর্বপুরুষের, আর তোমরা আমাকে এত করে বলছো, আমি ওই বাটাল তোমাদেরকে বাসর ঘরের ভিতরে ঢুকে আনতে দেব, কিন্তু আবার কিন্তু আমি ধোমা পরীক্ষা দিয়ে চেক করে নেব, ঠিক আছে?
দিবেন দিবেন, খাই কি আবার বারবার তোমা দিবেন কে?
না, পরীক্ষা করতেই হবে। বলো, আমার শর্তে তোমরা রাজি?
আপনি করবেন। রাজি রাজি রাজি
রাজি তো
রাজি?
রাজি।
যদি রাজি থাকো তাহলে যাও, বাটালটা নিয়ে এসো, আমি বাইরে অপেক্ষা করছি।
বুড়া শয়তান কথাটা। আহো আহো, না না, বাটালটা ঠিক মতো ই করিও।
হ্যালো হ্যালো, সোহেল গান গাও এটা। ও সোহেল গান গাও এটা, গান গাও সোহেল।
বিশ্বকর্মকার,
দেবী বলো।
তুমি আমার কাজ করে দিয়েছো, তাহলে তুমি আমার সাথে দেখা করলে না কেন?
অবশ্যই তোমার কাজ করে দিয়েছি, আমি এই মুহূর্তে তুমি এসে পড়ছো, দেখো তুমি পরীক্ষা করে।
ঠিক আছে, আমি ধ্যান করে দেখেছি তুমি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আমার কাছে এসেছো, তাই তো বলছি তুমি আমার কালো লাগ যাওয়ার পথ করে দিয়েছো, তাহলে তুমি আমার কাছ থেকে বকশিস নেবে না?
অবশ্যই অবশ্যই পথ করে দিয়েছি,
শোনো বিশ্বকর্মকার, তাহলে বকশিস সামন দিক দিয়ে নেবে না পিছন দিক দিয়ে নেবে?
তাহলে তোমার দেবী। ও
সারা জীবন তো সামন দিয়ে বকশিস দিলাম, আজকে পাঁচ দিয়ে নিব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে পিছন করো,
না না, দাও দাও দাও, টেহা ব্যাংকে ভরে দাও। টেহা দিব গো বল। হ্যাঁ, এইটা কি দিছ?
এই নাও।
শালা টেহা তো ওজন করে মুসা করে।
বাবা গো, বাবা তোমার টেহা লাগবো না। এই যে এই যে বাবা, না না বুড়া মানুষ তুমি টেহা নাও।
চাঁদ, তুমি ভেবেছো এই পদ্মা চোখ ফাঁকি দিয়ে সেই সাতালি পর্বতী লোহার বাসর করি লক্ষিন্দর আর বেহুলার বাসর ঘর নির্মাণ করবি? না, আমি কিছুতেই তা হতে দেব না। তাই তো আমি আমার কালো লাগ যাওয়ার পথ করে নিয়েছি। এবার দেখবো সেই সাতালি পর্বতী লোহার বাসর করি তোমার লক্ষিন্দরকে কিভাবে শুভ সকাল দেখাও। আমি সেই দেখার অপেক্ষায় রইলাম চাঁদ, সেই দেখার অপেক্ষায় রইলাম।